হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিয়ে এলাম আরেকটা ছোট্ট ব্লগ, আর সেটা হচ্ছে মরা মাছের ভর্তা রেসিপি, যেখানে আমরা মাছগুলি মরে গেলে বলি পচে গেছে, ফেলে দেই, গন্ধ আসে, সেটা আর নয়। তার জন্য করতে হবে যে প্রথমে মাছগুলি একটু সিদ্ধ করে কাঁটা বেছে নিতে হবে। দেখো, আমি মাছগুলি সিদ্ধ করে নিয়েছি, এখন কাঁটা বেছে নিব। এই যে এখন আমার কাঁটা বাছাও শেষ, ঝরঝরা হয়েছে, দেখো কত সুন্দর। তো এখন তার জন্য করতে হবে যে এখন আমি মাছগুলো নিয়েছি, এখন তার জন্য কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো। এই যে দেখুন, আমি এখানে নিয়েছি, আর এখানে সব মশলাপাতি। এখন চলে যাব আমি রান্না করার জন্য। তার জন্য এখানে আমি চুলায় কড়াই বসিয়ে এখানে তেল ঢেলে দিব, যে তারপর দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। তো এখন এগুলোকে নেড়ে নিয়ে ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজলে হয় যে তাড়াতাড়ি মিশে যায়। লাল লাল করে পেঁয়াজটা একটু ভাজবো। সাথে দিয়েছি তিনটে এলাচ, তেজপাতা। পেঁয়াজটা একটু লালচে হওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। তো সামান্য একটু পানি অ্যাড করব যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এই যে ধনিয়ার গুঁড়া। তারপর এগুলোকে ভালোভাবে মিশাতে হবে। এই যে আমি এখন মিশিয়ে নিচ্ছি, এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে দেখুন কীভাবে আমি কষান, তেলটা এভাবে উপরে উঠে আসবে কষানোর সময়, তারপর বুঝবেন যে আপনার কষানো হয়েছে। তেলটা এভাবে উপরে ভেসে উঠবে। তেলটা এভাবে উপরে ভেসে ওঠার পর এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলি, যে বেছে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন এইগুলোকে নেড়ে নিব। তো দেখো, আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে যা লাগবে যে তেলটা একটু বেশি করে দিতে হবে, তা নাহলে এগুলি লেগে যাবে। ওই যে দেখো, এটা ধুয়ে আমি সামান্য একটু পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। যে এখন ভালোভাবে মিশিয়ে এগুলোকে চুলার আঁচটা একটু কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে মানে এগুলোকে নেড়ে দিতে হবে। নিচে লেগে যেতে পারে, কিছুক্ষণ পর পর এইভাবে নেড়ে নেড়ে এখন এটাকে লাল লাল করতে হবে। এরকমভাবে যখন লাল লাল হয়ে যাবে, এই যে ঝরঝরে হয়ে যাবে, তখন এটার মধ্যে কাঁচামরিচ এবং ধনে পাতা দিয়ে এভাবে নেড়ে নেবেন।
তারপরে এই যে সামান্য একটু লেবু রস দিয়ে দিবেন, আর যার বাসায় লেবু পাতা আছে সে লেবু পাতাও দিতে পারেন। তারপরে এভাবে নেড়ে কিছুক্ষণ পর তারপর উঠিয়ে নেবেন। এই যে এরকমভাবে সবাই বানিয়ে খেয়ে তারপর কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। একদম মাছের কোনো গন্ধই আসবে না। দেখো কত সুন্দর হয়েছে, একদম পাল্টে গেছে মাছটা। দেখো, আচ্ছা, এই যে বাস রেডি মাছের ভর্তা। মাছের কোনো মরা গন্ধই আসবে না এবং খেতে অনেক স্বাদ।